আর সবচেয়ে বড় ব্যাপার হয়েছিল রাত্রের আবহাওয়াটা যথেষ্ট বেটার, আলহামদুলিল্লাহ। না ঠান্ডা না গরম, কোনো কিছুই না, বাতাস আছে, খুব সুন্দর বাতাস। প্লাস বলো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আমিন।
আল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি।
সুন্দরভাবে ধরো। বিসমিল্লাহির রহমানির রহিম। গোরস্থানের গেটটা বন্ধ, তাই শ্মশানের গেট দিয়ে বাইরিতে হইব হুন্ডা নিয়া। এই হইল মানে অনেক লেট হয়ে গেছে আজকে, প্রায় বারোটা, এগারোটা একান্ন বাজে, প্রায় বারোটা। এদিক দিয়েও তো বাইরে হইলে প্যাঁচ খেয়ে গেলাম গা। বাবা একটু নামো তো তুমি।
বাবা বাইক
হ্যাঁ ফল দিয়ে হাতে নাও। বাইরে লই আগে, বাইরে না রাস্তা বন্ধ, ঢুকবো নি কে জানে,
দাঁড়া আমি দাঁড়া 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 ওই যে তাহলে ওদিক দিয়ে বাইরে তুই ওই মুরব্বী আছে না,
ওইব না। মুরব্বীর নাম্বার তো নাই আমার তো।
দাঁড়া এখানে একটু আমি দেখতে নেই, এটা বন্ধ। তাহলে মুরব্বী ওই যে আয়, হ্যাঁ
এদিক দা খুলন যায়, এদিক দা এদিক দা খুলন যায় নাকি? না না, ওই যে তালা মেরা শুয়ে দিছে,
করা এটা না, এটা এই কিছু করার নাই, ওদিক দিয়ে আয়, আমি ভাব করতেছি।
তালা মেরা শুয়ে দিছে।
আবু হাইতে
ফল কো ফল, থাক থাক।
বাদাম মামার গা কাম করে দিছে আজকে। চলো, পুরো এই একটা কিরিচ্ছিরি অবস্থা। দেখেন আমার ছেলে কেমনে দৌড়ায়, ছোট ছোট পায়ে গুটি গুটি পায়ে কুটি কুটি করে দৌড়ায়। মনে করছিলাম ওই দিক দিয়ে নামন যাবো, কিন্তু পারলাম না। মুরব্বি মুরব্বি
শ্মশান গেটটা খুললে কিন্তু ই যায় না।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন? খুঁজা পাইতাছি না, আমি কতক্ষণ ধরে খুঁজতাছি। ওটো
আমার নাম্বার নাই?
না, নাম্বারটা একটু দিয়েন
নাম্বার দিয়েছিলাম তো একবার।
তাহলে মনে হয় আছে, হয়তো আমি ভুলে গেছি গা, মানে আপনারা যেন ফোন দিব ভুলে গেছি গা। যে কোনো এক জায়গা খুললেই চলে। ওটো বাবা, বিসমিল্লাহ বলে ওটো,
বিল্লাহ
বলো বিসমিল্লাহি তাওয়াক্কালতু, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আমিন।
কলকলতু আল্লাহ আল্লাহি লা হাওলা
আল্লাহু আকবার। আল্লাহর অশেষ রহমত, গোরস্থানের গেট মুরব্বি খুললা দিছে। কষ্ট দিলাম, রাগ করেন না।
আচ্ছা আচ্ছা।
আসি, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম।
গাড়ি ওই কি পাচ্ছে
এখন রায়ান অটোর জন্য দাঁড়ায় আছে, রিক্সা নিয়ে নিছে। এখন আল্লাহর নাম নিয়ে যাওয়ার সময়। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বিসমিল্লাহির রহমানির রহিম। ধরে বইছ? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম। তো আজকে রাত্র প্রায় বারোটা, ও অ্যাকুরেট বারোটা বাজে। অনেকদিন পর রাত্রে বের হইছি, চিন্তা করছি যে গোরস্থানে যামু, তো গোরস্থানে যাওয়ার জন্য বের হইছি। তো ছেলে বলতেছে যে আব্বু আমিও যামু, তাই ছেলেরে নিয়ে আসছি। এটা হয়েছিল নতুন একটা মাদ্রাসা প্লাস স্কুল। আলহামদুলিল্লাহ এটা উদ্বোধন হইব কবে আমার সঠিক জানা নাই, তবে জিনিসটা ওনাদের কনসেপ্টটা অনেক সুন্দর। নাম হইতাছে ইম্পেরিয়াল ইন্টারন্যাশনাল স্কুল। যথেষ্ট বেটার, মানে খুব সুন্দর করে বানানো হয়েছে।
আল্লাহ চাহে তো নারায়ণগঞ্জের জন্য একটা, বসো তুমি ঠিক মতো বাবা, ঠিক মতো বসো। আল্লাহ চাহে তো নারায়ণগঞ্জের জন্য একটা খুব ভালো স্কুল হইব। তো যাই হোক, সুন্দর একটা ছবি দিলানি। আর ওই যে ভাইয়ে একটু দাঁড়াইলো ওনার একটা জরুরি জিনিস কিনতে। তো চলো বাবা। তো এই তো রাত্র বারোটা বেজে দুই, সবাই মোটামুটি ফুল নিয়ে শহীদ মিনারে যাওয়ার জন্য প্রস্তুত। আসলে বছরকার একটা দিন তারা অবশ্যই ফুল নিয়ে শহীদদেরকে শ্রদ্ধাঞ্জলি জানাইতে যাবো, এটাই স্বাভাবিক। কিন্তু সারা বছর কি হয় আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো জানায়। আর সবচেয়ে বড় ব্যাপার হয়েছিল, তবে বুঝি না আমি, মানে এই রোডটা না সব সময় জ্যাম থাকে, একবারে এ টু অল টাইম জ্যামের একটা রোড, অল টাইম জ্যামের একটা রোড। এই সাবধানে, রড আছে। এই রডের ট্রাকগুলা না দেখলে অনেক ভয় করে। রডের ট্রাকগুলাতে মানে কি বলবো, এই যে খুবই ভয়ানক একটা সিচুয়েশন রডের ট্রাকগুলা। আর এই ধরনের ট্রাক থেকে বাইকে চলাটাই অতি উত্তম, কারণ পিছনে থাকলে দেখা যায় ব্রেক করলে একদম তন্ত্র সারা। বুঝছেন? এই রাত্র কইরাও কত জ্যাম, রাত্র বাজে সোয়া বারোটা, কিন্তু জ্যামের পরিমাণ কত বেশি, হিউজ একটা জ্যামের মধ্যে আটকা পড়ে রয়েছি আমরা। যাই হোক, বাইকের মজাটা এই জায়গায়, জ্যাম ট্যাম এইগুলারে পাড়ি দিয়া পাড়ি দিয়া আসতে পারা যায়। বাইক মানে একটা সিগমা, ঠিক না বাবা? বাইক মানে একটা কি সিগমা না? Sigma sigma boy, sigma boy, sigma boy, sigma boy. তো ওই রোডটা অনেক জ্যাম, তাই কলেজ রোডটা বেরোইলাম। কলেজ রোডটা যাইয়া বাসায় চলে যাই। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা রাত্র, আল্লাহর তরফ থেকে আল্লাহ জান দিছে। হ্যাঁ হ্যাঁ, কলেজ রোডটা একদম খালি, কোনো রিক্সা অটো কিচ্ছুই নাই, পুরা খালি আলহামদুলিল্লাহ।
তবে এই রোডটা নতুন করে আবার একটু ঢালাই দিলে মনে হয় বেটার হয়, কারণ রোডটা দেখা যেতেছে মানে ঢালাইটা একটু নষ্ট হয়ে গেছে, পিচ পিচটা জায়গায় জায়গায় ভাঙ্গা দাদরা সাদরা হয়ে রয়েছে। ইনশাল্লাহ আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে সবকিছু। আল্লাহু আকবার। ওরা নিয়ে বাইরেছি প্রায় এক ঘন্টার উপরে না বাবা, এক ঘন্টার উপরে হয়েছে না তোমার নিয়ে বেরিয়েছে?
হ্যাঁ
ভাল লাগছে তোমার?
হ্যাঁ
কোনটা বেশি ভাল লাগছে বাবা? আব্বু
গুরুত্ব
গোরস্থানে থাইকা না ফলের দোকানে থেকে ফল নিয়ে যান হুন্ডার চালাইলে ওইটা?
ওটাই ভালো।
আল্লাহু আকবার। ওর বয়স আন্দাজে ও যেভাবে পাগলামি করে হুন্ডার চালানো নিয়ে, মনে হয় যেমন এখনই হুন্ডার চালাই না শীতকাল ফলাইব, আর মানে এখনই পুরা সে হুন্ডার নিয়ে বের হয়ে যাবো, এরকম একটা অবস্থা। যাই হোক, আমরা গলাচিপা মসজিদের সামনে আইসা পড়ছি। তো এখন চিন্তা করতেছি ইয়ে যাই, মেন রোডে যাই নাকি? হ্যাঁ বাবা, মেন রোডে যাই, মেন রোড দিয়ে ওদিকটা বরাবর একটা ফোন দিই।
ওমা, এত মানুষ
রেলি করতে পেরেছে, ওই যে ফুল দিতে পেরেছে, একুশে ফেব্রুয়ারি উপলক্ষে ফুল দিতে পেরেছে।
ফেব্রুয়ারি মানে একদিন যে বাংলাদেশে বলে মোটা ওটার কথা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষোলোই ডিসেম্বরের মতনই। তো আজকে আর ভিডিও এখন বড় করবো না, রাস্তায় অনেক ক্রাউড। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।